এই বছর বড় পরিসরে দুর্গাপূজার আয়োজন করতে চলেছে তেলিয়ামুড়ার চাকমাঘাট স্থিত টিএসআর বারো নং বাহিনী। বৃহস্পতিবার খুঁটি পূজার মধ্য দিয়ে তারা তাদের পূজার প্রস্তুতি শুরু করেছে। বাহিনীর এক আধিকারিক জানান, এই বছর কাল্পনিক পূজার প্যান্ডেল নির্মাণ করা হবে। এই বছর নবদুর্গার পূজার আয়োজন করা হয়েছে। বাহিনীর জওয়ানরা প্যান্ডেল নির্মাণ করবে। এই দিনের খুঁটি পূজায় বাহিনীর আধিকারিক সহ জওয়ানরা উপস্থিত ছিলেন।
বারো নম্বর ব্যাটালিয়ন, হ্যাঁ, চাকমাঘাটে এইবার পূজা হচ্ছে। তো একুরেট বাজেট এখনো আমরা করি নাই, হ্যাঁ, কাজ শুরু করছি, দেখা যাক কিভাবে কাল্পনিক একটা কি প্যান্ডেল বানাবো। আর সব আমাদের জোয়ান সবাই চাচ্ছে যে নবদুর্গা এবার পূজা করবে এখানে, তো ওই হিসাবে আমরা এগুচ্ছি।